হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এই নীরব পরিবেশে আসছি আপনাদের দুটো কথা শেয়ার করার জন্য। আগের কালে মানুষ রাজা বাদশা চিনত, রাজার ভান্ডারও থাকতো, তবুও রাজারা বসে খেত না। আর এখন তো কথাই নেই, কম্পিটিশন যুগ। আপনি রাজার পুত্রর বাপ ছেড়ে দেন, পরিশ্রম করুন, নিজের পায়ে দাঁড়ান, সাফল্য আপনার এমনি এমনি ধরা দিবে। বসে খাবেন তো হারবেন, হারবেন তো লাইফ শেষ, সবই হারবেন, কোথাও দাম পাবেন না, কোথাও মূল্য পাবেন না। টাকা, টাকা মানুষকে বদলায়, টাকা মানুষকে অনেক শিক্ষা দেয়। যার টাকা আছে তাকেই মানুষ চেনে। টাকা আপন পরকে, পরকে আপন করতে পারে। টাকা এমন একটা জিনিস, এ দুনিয়ায় টাকা ছাড়া একটি মুহূর্ত আপনি চলতে পারবেন না। একটু মিলিয়ে নিন। আসসালামু আলাইকুম।